আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 3 জানুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, রাজ্য বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে শোরগোল। ভোটের লড়াই থেকে কি সরে দাঁড়াচ্ছেন বিধায়ক সিদ্দিক আহমেদ? এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তালিকায় বিহারের লোক অন্তর্ভুক্ত হলে স্থানীয়রাই প্রতিবাদ করবেন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ছাব্বিশের ভোট জনগণের সঙ্গে এক রাজার লড়াই, বললেন গৌরব গগৈ। চলতি মাসেই জোট আসন সমঝোতা নিয়ে লুরিনের সঙ্গে গোপন বৈঠক এপিসিসি সভাপতির। 2 শতাধিক নির্মাণ কাজের সিংহভাগ সম্পন্ন, ঠিকাদারদের নিয়ে পর্যালোচনা সভা বিধায়ক দীপায়নের। চলমান 76টি কাজ দ্রুত শেষ করতে ফেব্রুয়ারি পর্যন্ত ডেডলাইন বেঁধে দিলেন বিধায়ক। আমরা সবাই তোমার কথা ভাবছি, জেলবন্দি উমর খালিদকে চিঠি নিউ ইয়র্কের মেয়র মামদানির। ভারত বিরোধী চক্রান্ত, রাহুল গান্ধীকে নিশানা বিজেপির। খালিদের মুক্তি নিয়ে বাড়ছে আন্তর্জাতিক চাপ, কেন্দ্রকে চিঠি 8 মার্কিন সাংসদের। কংগ্রেসের তৃতীয় দফার প্রচার শুরু হয়েছে আজ থেকে। ভোট কিনতেই নগদ সহায়তা বিলোচ্ছে রাজ্য সরকার, অভিযোগ রিপুন বোরার। পুলিশ পরিচয় কি দখলদারির লাইসেন্স? হাইলাকান্দির কালীনগরে সরকারি খাস জমির রাস্তা পাকা দেওয়ালে গিলল পুলিশ পরিবার, দুইবার উচ্ছেদের পরও নীরব প্রশাসন। এবং সর্বশেষ খবরটি হল, সোমবার শ্রীভূমিতে সাধারণতন্ত্র দিবসের প্রস্তুতি সভা। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্য বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে শোরগোল শুরু হয়েছে। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে বিধায়ক সিদ্দিক আহমেদের। শরীর সঙ্গ না দিলে এরকম সিদ্ধান্ত নিতে পারেন তিনি। এক্ষেত্রে ছেলে ডক্টর তৌফিক রসুলকে মাঠে নামানোর সিদ্ধান্ত নিতে পারেন বলে সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করেছেন বিধায়ক সিদ্দিক। আসামের কংগ্রেস রাজনীতিতে একসময় দাপিয়ে বেরিয়েছেন সিদ্দিক আহমেদ। সীমান্ত এলাকা উন্নয়ন বিভাগীয় মন্ত্রীর দায়িত্ব পর্যন্ত সামলেছেন তিনি। কিন্তু গত রাজ্যসভা ভোটে ক্রস ভোটিংয়ের অভিযোগে কংগ্রেস থেকে সিদ্দিককে বহিষ্কার করা হয়। এরপর থেকেই তিনি নির্দলীয় হয়ে রয়েছেন। আসন্ন নির্বাচনে বিজেপি জোট অগপ থেকে নির্বাচন লড়ার প্রস্তুতি নিচ্ছিলেন সিদ্দিক। এ নিয়ে দলীয় নেতাদের সঙ্গে তার আলোচনাও হয়। সবুজ সংকেত পেয়ে তিনি অগপ দলে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এরই মধ্যে আসন্ন নির্বাচন থেকে সিদ্দিকের সরে দাঁড়ানোর খবর প্রকাশ্যে আসে।
এ নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়। এমন খবরে আশার আলো দেখতে শুরু করেন বিজেপি নেতা ইকবাল হোসেন ও অগপ দলের আইনজীবী দাইয়ান হোসেন। ইকবাল দক্ষিণ করিমগঞ্জে বিজেপি থেকে টিকিটের দাবিদার রয়েছেন, কিন্তু সিদ্দিকের অগপ দলে যোগদানের খবরে তিনি পিছিয়ে পড়েন। এক্ষেত্রে বিজেপি টিকিট না দিলে নির্দল হয়ে লড়বেন বলেও সংবাদ মাধ্যমে মন্তব্য করেন ইকবাল। অন্যদিকে গত কদিন ধরে অগপ টিকিটের দাবি জানিয়ে দৌড়ঝাঁপ করছেন দাইয়ান হোসেনও। এবার সিদ্দিক সরে দাঁড়ানোর খবরে তিনিও কিছুটা আশার আলো দেখতে শুরু করেছেন। এখন কথা হলো, সিদ্দিক এই নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিনা তা নিয়ে কারোর কাছে কোনো নিশ্চিত তথ্য নেই। এ ব্যাপারে সংবাদ মাধ্যমের তরফে সিদ্দিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, নির্বাচন নিয়ে এখনো নিশ্চিত নই আমি, সময় এলে সব পরিষ্কার হবে। যদি শরীর সঙ্গ দেয় তাহলে নিশ্চিত নির্বাচন লড়ব, কিন্তু এখন আমি কিছুই বলতে পারছি না। এছাড়া আমি নির্বাচন না লড়লে আমার ছেলেকে দাঁড়া করানোর প্রচন্ড চাপ রয়েছে মানুষের। মানুষ চাইছেন আমি না দাঁড়ালে আমার ছেলে ডক্টর তৌফিক রসুল যেন নির্বাচনে লড়াই করেন। তৌফিকের ব্যাপারে আমার সবুজ সংকেত রয়েছে, বাকিটা তার ইচ্ছের উপর নির্ভর করছে। পরবর্তী খবর, 26-এর ভোট শুধু রাজনৈতিক দলগুলির যুদ্ধ নয়, আসামের জনগণের সঙ্গে এক বিশেষ রাজার যুদ্ধ। সেই রাজাকে সকলে জানেন, এই দাবি করেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। তার মতে, আগামী ভোটে বিরোধী রাজনৈতিক দলগুলির পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়াবেন আসামের জনগণ। তাই নিজেকে রাজা বলে ভাবা ব্যক্তি ভোটের আগে টাকা পয়সা যতই ঢালুন, সাম্প্রদায়িকতা ছড়ানোর চেষ্টা করুন, এবার জনগণের সরকার হবে রাজ্যে। আসন্ন বিধানসভা ভোট নিয়ে রাজীব ভবনে প্রদেশ কংগ্রেস সভাপতি সাংবাদিকদের বলেন, আগামী ভোট যথেষ্ট আকর্ষণীয় হবে। এবারের ভোট শুধু রাজনৈতিক দলের যুদ্ধ নয়, আসামের জনগণের সঙ্গে এক বিশেষ রাজার যুদ্ধ হবে। সেই রাজাকে সকলে জানেন। বাস্তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে রাজা উল্লেখ করে তাকেই আক্রমণ করেছেন গৌরব গগৈ। বিধানসভা ভোটে কংগ্রেসের ভালো ফলাফলের দাবিও করেন তিনি। তার দাবি, বিজেপির বিরুদ্ধে লড়াই কিভাবে করা যায়, আসামের ভোট গোটা দেশকে সেই বার্তা দেবে। গৌরব বলেন, আগামী ভোটে আসামের অহংকারী রাজনৈতিক দলের বিরুদ্ধে দাঁড়িয়ে আসামের ঐতিহ্য সংস্কৃতি অক্ষুণ্ণ রেখে শান্তি কি করে ফিরিয়ে আনা যায় সেটা দেখাবেন আসামের জনগণ। আসামে ঐতিহাসিক ভোট দেখবে গোটা দেশ।
আসাম থেকে গোটা দেশে বার্তা যাবে, রাজ্যের জনগণের কাছ থেকে বিজেপির বিরুদ্ধে লড়ার অনুপ্রেরণা পাবে দেশের বিভিন্ন রাজ্য। তিনি দাবি করেন, আমরা অপেক্ষায় রয়েছি কবে জনতার সরকার হবে আসামে। রাজ্যে বিভিন্ন দলের সরকার হয়েছে, বিভিন্ন মুখ্যমন্ত্রী দেখেছি আমরা। মুখ্যমন্ত্রীর ঘর থেকে শিল্পপতি, জমির মালিকদের প্রতি অন্যায় করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর পরিবার জমি কিনছে, বাগান কিনছে, ছেলের নামে কোম্পানি খোলা হচ্ছে। আসামের ইতিহাসে কোনোদিনই দেখা যায়নি এসব। বিধানসভা ভোটে বিরোধী রাজনৈতিক দলের মধ্যে জোট গঠনের কথাও বলেন গৌরব। তিনি বলেন, বিরোধী দলগুলির মধ্যে সুন্দরভাবে জোট গঠিত হবে। আশা করছি এই মাসের মধ্যে জোট নিয়ে আসামের জনগণকে ভালো খবর দিতে পারবো আমরা। তবে একবার আলোচনা করেই সিদ্ধান্ত হবে না, এর জন্য কয়েক দফা বৈঠক করতে হবে। তবে এ মাসের মধ্যেই জোট হয়ে যাবে। এদিকে শুক্রবার রাতে ডিব্রুগড়ের এক অভিজাত হোটেলে আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈর সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠকে বসেন এপিসিসি সভাপতি গৌরব গগৈ, জ্যেষ্ঠ কংগ্রেস নেতা পবন সিং গাটোয়ার, প্রাক্তন মন্ত্রী প্রণতি ফুকন সহ বেশ কয়েকজন এপিসিসি নেতাকে নিয়ে লুরিনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন গৌরব। সূত্র মতে, বিরোধী জোটের আসন ভাগ বাটোয়ারা নিয়েই মূলত বৈঠকে আলোচনা হয়েছে। অন্যদিকে অখিল গগৈ ছাড়া লুরিনকে নিয়ে গৌরবের এই বৈঠককে ঘিরে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। পরবর্তী খবর, 2 শতাধিক নির্মাণ কাজের সিংহভাগ সম্পন্ন, ঠিকাদারদের নিয়ে পর্যালোচনা সভা বিধায়ক দীপায়নের। গৌরবপথ, মুখ্যমন্ত্রী পকিপথ সহ প্রায় 40টি প্যাকেজের অধীন 2 শতাধিক নির্মাণ কাজের মধ্যে অসম্পূর্ণ 76টি কাজ সম্পন্ন করতে বরাদপ্রাপ্ত ঠিকাদারদের ডেডলাইন বেঁধে দিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শুকনো মরশুমে শিলচর বিধানসভার পথঘাট ও জমাজলের সমস্যার সমাধান করতে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন তিনি। পূর্ত বিভাগের অধীনে বিভিন্ন প্রকল্পের বরাদপ্রাপ্ত ঠিকাদারদের নিয়ে পর্যালোচনা সভায় কিছুটা সুর চড়িয়েই বিধায়ক বলেন, কোনো কাজে গাফিলতি বরদাস্ত করা হবে না। নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পন্ন না করা হলে ঠিকাদাররা যে জরিমানার কূপে পড়বেন তাও শুনিয়ে রাখেন বিধায়ক। পূর্ত সড়ক বিভাগের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের কার্যালয়ে আয়োজিত হয় পর্যালোচনা সভা। শিলচর বিধানসভায় নালাখালের গার্ডওয়াল, সড়ক, ফুটপাত ও ফুটপাতের সৌন্দর্যায়নে গ্রিল বসানো সহ চলমান প্রতিটি কাজে পর্যালোচনা করেন। এক এক করে ঠিকাদারদের কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত হন। এমনকি যেখানেই কাজের বিলম্ব দেখেছেন সুর চড়িয়ে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন। বিধায়কের সাফ কথা, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উন্নয়ন নিয়ে স্বপ্ন দেখেন, ফলে তিনি কাজ চান। গৌরবপথের জন্য রেকর্ড অর্থ দিয়েছেন শিলচরকে, ফলে মুখ্যমন্ত্রীর কাছে যাতে জবাবদিহি হতে না হয় তার জন্য দ্রুত প্রতিটি কাজ শেষ করতে হবে।
কাজে গাফিলতি বরদাস্ত নয় বলে কড়া বার্তা দেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন বিকেল 3:30 থেকে শুরু হয় পর্যালোচনা সভা। উপস্থিত ছিলেন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার অজিত দাস, পূর্ত বিভাগের শিলচর ডিভিশনের কার্যনির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ এবং বিজেপির মধ্য শহর মণ্ডলের সভাপতি হীরক চৌধুরী। বিভাগের দুই উচ্চপদস্থ ইঞ্জিনিয়ারও কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত হন। বিভিন্ন কাজের এসওদের সঙ্গে মতবিনিময় করে কাজের অগ্রগতি যাচাই করেন তারা। পরবর্তী খবর, আমরা সবাই তোমার কথা ভাবছি, জেলবন্দি উমর খালিদকে চিঠি নিউ ইয়র্কের মেয়র মামদানির। দিল্লি দাঙ্গা মামলায় দীর্ঘ 5 বছর ধরে জেলবন্দি ছাত্রনেতা উমর খালিদকে নিয়ে এবার আন্তর্জাতিক চাপ বাড়ছে মোদী সরকারের উপর। নিউ ইয়র্কের সদ্য নির্বাচিত মেয়র জুহরান মামদানির হাতে লেখা চিঠির পরই ভারতের কাছে স্পষ্ট বার্তা দিলেন আমেরিকার 8 জন সেনেটর ও কংগ্রেস সদস্য। তাদের দাবি, উমরকে জামিন দেওয়া হোক এবং আন্তর্জাতিক আইন মেনে স্বচ্ছ ও সময়সীমাবদ্ধ বিচার প্রক্রিয়া নিশ্চিত করা হোক। সম্প্রতি আমেরিকা সফরে যান উমরের বাবা সৈয়দ কাসিম রসুল ইলিয়াস ও মা সামিনা খানম। সেই সফরেই তাদের সঙ্গে সাক্ষাৎ হয় একাধিক মার্কিন রাজনীতিকের। সূত্রের খবর, নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হওয়ার পর মামদানির সঙ্গে দীর্ঘ আলোচনা হয় উমরের বাবা মায়ের। সেই সময় জেলবন্দি উমরের উদ্দেশ্যে নিজের হাতে লেখা একটি চিঠি পাঠান মামদানি। উমরের সঙ্গিনী পরে সেই চিঠির ছবি সমাজ মাধ্যমে প্রকাশ করেন। চিঠিতে মামদানি লিখেছেন, প্রিয় উমর, তিক্ততা নিয়ে তোমার কথাগুলো আমি প্রায়ই ভাবি এবং এই তিক্ততাকে নিজের উপর চেপে বসতে না দেওয়ার গুরুত্ব নিয়েও ভাবি। তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করে ভালো লেগেছে। আমরা সবাই তোমার কথা ভাবছি। এই চিঠি সামনে আসার কিছুদিনের মধ্যেই জানা যায়, মার্কিন সেনেট ও কংগ্রেসের মোট 8 জন সদস্য ভারতের রাষ্ট্রদূত বিনয় কুত্রাকে একটি যৌথ চিঠি পাঠিয়েছেন। সেখানে উল্লেখ করা হয়েছে, 5 বছর ধরে বিচার শেষ না হওয়া সত্ত্বেও উমর খালিদ কারাবন্দী রয়েছেন। তাদের বক্তব্য, আন্তর্জাতিক আইন অনুযায়ী ন্যায় বিচার নিশ্চিত করা জরুরি। মার্কিন আইন প্রণেতারা মনে করিয়ে দিয়েছেন, ভারত ও আমেরিকার মধ্যে দীর্ঘ কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যার ভিত্তি গণতান্ত্রিক মূল্যবোধ ও সাংবিধানিক শাসন। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ভারত এবং সবচেয়ে প্রাচীন গণতন্ত্র আমেরিকা। দুই দেশের স্বার্থই জনগণের স্বাধীনতা ও সুরক্ষা রক্ষা করা। এদিকে উমর খালিদের মুক্তি ও ন্যায়সঙ্গত বিচারের দাবিকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে যে আলোচনা শুরু হয়েছে, তাকে সরাসরি ভারত বিরোধী চক্রান্ত বলে আখ্যা দিল বিজেপি। দলের দাবি, এই প্রচেষ্টার সূত্রপাত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, আর এর সঙ্গে যুক্ত রয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
পরবর্তী খবর, পুলিশ পরিচয় কি দখলদারির লাইসেন্স? হাইলাকান্দির কালীনগরে সরকারি খাস জমির রাস্তা পাকা দেওয়ালে গিলল পুলিশ পরিবার, দুইবার উচ্ছেদের পরও নীরব প্রশাসন। আইনের শাসন যদি ভেঙে পড়ে আইন রক্ষকদের হাতে, তাহলে সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার পথ কোথায়? আসামের হাইলাকান্দি জেলার মহাদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালীনগর অষ্টম খণ্ডে আজ ঠিক এমনই এক ভয়ঙ্কর বাস্তবতা সামনে এসেছে, যা গোটা প্রশাসনিক ব্যবস্থাকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। অভিযোগ, বহুচর্চিত সরকারি খাস জমির লোক চলাচলের রাস্তা, স্থানীয় ভাষায় পরিচিত গোপাত, একটি প্রভাবশালী পরিবার পাকা দেওয়াল তুলে সম্পূর্ণভাবে দখল করে নিয়েছে। আরও বিস্ময়কর ও উদ্বেগজনক বিষয় হল, অভিযুক্ত ওই পরিবারের অধিকাংশ সদস্যই আসাম সরকারের পুলিশ কর্মী। স্থানীয় সূত্র ও অভিযোগ অনুযায়ী, একই পরিবারের অন্তত পাঁচজন সক্রিয় পুলিশ কর্মী মানিক উদ্দিন লস্কর, মুজিবুর রহমান লস্কর, আফতাবউদ্দিন লস্কর, সৈদুর রহমান লস্কর এবং কুতুবউদ্দিন লস্কর এই দখলদারিত্বের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। পুরো পরিবারে প্রায় 30 জন পুরুষ সদস্য থাকায় এলাকায় কার্যত তৈরি হয়েছে এক অঘোষিত ভয়ের সাম্রাজ্য। গ্রামের সাধারণ মানুষ অভিযোগ তুললেও কেউ প্রকাশ্যে মুখ খুলতে সাহস পাচ্ছেন না, কারণ একটাই, ভয়। স্থানীয়দের দাবি, কেউ প্রতিবাদ করলেই শুরু হয় হুমকি, মানসিক চাপ, সামাজিক হয়রানি, এমনকি মিথ্যা মামলায় ফাঁসানোর ভয় দেখানো হয়। পুলিশ পরিচয়ের দাপটে অভিযুক্ত পরিবার কার্যত নিজেদেরকেই আইন হিসেবে প্রতিষ্ঠা করেছে বলে অভিযোগ। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, যে রাস্তা দখল করা হয়েছে, সেটা দীর্ঘদিন ধরে গ্রামের সাধারণ মানুষের যাতায়াতের একমাত্র সহজ পথ ছিল। রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় শিশুদের স্কুলে যাওয়া, রোগীদের হাসপাতালে পৌঁছানো এবং কৃষকদের দৈনন্দিন কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অথচ প্রশাসনের নীরবতা প্রশ্ন তুলছে, তাহলে কি পুলিশের ইউনিফর্মই সব অপরাধের ঢাল? আইন অনুযায়ী সরকারি খাস জমি দখল গুরুতর অপরাধ, কিন্তু যখন সেই দখলের অভিযোগে অভিযুক্তরা নিজেরাই পুলিশ কর্মী, তখন তদন্তের নিরপেক্ষতা ও বিচার পাওয়া নিয়ে মানুষের মধ্যে গভীর সংশয় তৈরি হওয়াই স্বাভাবিক। স্থানীয়দের অভিযোগ আরও গুরুতর। প্রায়শই নাকি খাকি পোশাক পরে হাতে বন্দুক নিয়ে ওই পরিবারের সদস্যরা বাড়িতে এসে সাধারণ মানুষকে ভয় দেখান। পুলিশি ক্ষমতা ও পরিচয়কে ঢাল করে গ্রামের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এক প্রকার স্বৈর শাসন। বর্তমানে কালীনগর অষ্টম খণ্ড কার্যত চলছে ওই পরিবারের অঘোষিত নিয়ন্ত্রণে। এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে আরও একটি বিস্ফোরক প্রসঙ্গ।
কাটাখাল অঞ্চলের সাংবাদিক ইলাস উদ্দিন লস্কর 1 জানুয়ারি কাটাখাল নদী থেকে অবৈধ বালু উত্তোলন নিয়ে একটি সংবাদ প্রকাশ করেন। অভিযোগ, সেই সংবাদ প্রকাশের পর থেকেই ওই পুলিশ পরিবার ক্ষিপ্ত হয়ে ওঠে। প্রতিশোধ হিসেবে সরকারি খাস জমির লোক চলাচলের রাস্তা গোপাত দিয়ে সাংবাদিক ও তার পরিবারের যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ স্পষ্ট, অবৈধ বালু উত্তোলনের ব্যবসায় বাধা সৃষ্টি হয়েছে বলেই এই প্রতিহিংসামূলক পদক্ষেপ। পরবর্তী খবর, এসআর প্রক্রিয়ায় ভোটার তালিকায় বিহারের লোক এসে নাম অন্তর্ভুক্ত করলে স্থানীয় লোক প্রতিবাদ করতে তাতে আপত্তি কিসের? ভোটার তালিকা তো আর গোপন নয়। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর এক মন্তব্যের জবাবে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, আসামের লোক অশিক্ষিত নন, তারা শিক্ষিত। কোনো বুথে যদি ভোটার তালিকায় অচেনা কি লোকের নাম ঢুকে থাকে, তা নজরে পড়লে জনগণ তো প্রতিবাদ করবেনই। তার কথায়, ভোটার লিস্ট কোনো লুকিয়ে রাখার বিষয় নয়। নতুন বছরের প্রথম দিন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ অভিযোগ এনে বলেছিলেন, রাজ্যের প্রতিটি বুথে নতুন ভোটারের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এই নতুন ভোটার যদি রাজ্যের নতুন ভোটার হন, তাহলে আপত্তির কিছু নেই। যদি দেখা যায় উত্তরপ্রদেশ বা বিহার থেকে আসা লোকের নাম অন্তর্ভুক্ত হয়েছে, তাহলে তার প্রতিবাদ হবে। রাজ্য নির্বাচন কমিশনের কাছে তার দাবি, ভোটার তালিকার বুথ ভিত্তিক তথ্য প্রকাশ করার। গৌরব গগৈর এই অভিযোগের প্রত্যুত্তর হিসেবে মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেন। নির্বাচনে ইভিএম ব্যবহারে কংগ্রেসের আপত্তি সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস জিতলে ইভিএম এর বিরোধিতা করবে না, হারলেই করবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।